এই দেখুন সকালে সকালে কে চলে এসেছেন, মহাপ্রভু। সবাই একটু মহাপ্রভুর দর্শন করে নিন, আমাদের ঘরে চলে এসেছে দেখুন। সবাই দর্শন করুন, আমার মেয়েরাও দর্শন করেছেন। আজকে আমার ঘরে নিজে ঠাকুর চলে এসেছেন সকালে সকালে মহাপ্রভু। তারপরে এখানে দেখুন মুড়ি খাওয়া হবে, চপ নিয়ে নিয়েছি, মুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা শসা পেঁয়াজ কিছু খায় না, চানাচুরও খেতে পছন্দ করে না। চলে এসেছি আমি কাপড় ধুইতে। এই যে সব কাপড় পুরী থেকে এসেছিলাম, ধুয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু এতটা বালি হয়ে গেছে। তো বন্ধুরা চলে এসেছি, দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে অনেক কাপড় জামা ধোয়া ধুয়ে করেছি, আর এইমাত্র স্নান হরি করে চলে এসেছি। আজকে শুক্রবার, তো নিরামিষ রান্না হয়েছে, মানে হচ্ছে, হয়নি, হচ্ছে। আজকে সন্তোষী মায়ের বার, আমার সন্তোষী মায়ের বার, দিদিরও আজকে শুক্রবার, অনুকূল ঠাকুর না কিছু একটা হবে না জয়গুরু কিছু একটা হবে শুক্রবারে। তো আজকে সব নিরামিষ হবে, ডাল, আলু পোস্ত, ঝিঙে শাক ভাজি, করলা ভাজি, যাই হোক অনেক কিছু হচ্ছে, 4-5 রকম। আর বাচ্চারা এখন কিন্তু বৃষ্টি হচ্ছে বলে বাইরে আর খেলছে না, মোবাইল নিয়ে সব বসে আছে। তার উপরে লাইটের এত প্রবলেম হচ্ছে, বারবার লাইট যাচ্ছে আসছে, কি বলার আছে। তো কি করব, দেখুন আমি বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের সাথে কথা বলছি। কাপড় আজকে অনেক ধুয়ে দিয়েছি, চারিদিকে কাপড় পড়ে আছে, এখন জল একটু নিগড়ে গেলে আমি ছাতে তুলে দেবো। তো চলুন, এই হলো বৃষ্টির ইয়েতে বেশ ভালো লাগছে, মজা মজা লাগছে, তাই না? কিন্তু বৃষ্টির ইয়েতে আবার ইয়ে লাগছে, মানে বিরক্তিও লাগছে, নিচে নোংরা লাগে, যেহেতু আমাদের মাঠে এখানে তো মাটির ইয়ে, তার জন্য বেশি। তো যাই হোক, সঙ্গে থাকুন, একদম রান্না বান্না হোক, কতটা সুন্দর লাগছে কিন্তু গ্রিন গ্রিন দেখতে পাচ্ছেন। এই দেখুন আজকে রান্না বান্না, আজকে খাওয়ানোর সময় দেখাতে পারছি না, যেহেতু সবাই লজ্জা করছে। তো আজকে হচ্ছে মুগের ডাল, আলু, ঝিঙে পোস্ত, আর এখানে করলা বেসন দিয়ে ভাজা হয়েছে করলাকে। আর এইটা কি বলুন তো, আমরা যে কুঁদরি খাই সেই কুঁদরির পাতাটাকে দিয়ে কত সুন্দর একটা দিদি বড়া বানিয়েছে। আর এখানে তো কলমি শাকের ভাজি আছে, এখানে কুঁদরি ভাজা আছে। কুঁদরি ভাজাটা অল্প হয়ে গেছে, এটা গাছের হয়েছিল 3 কিলো খানি কুঁদরি হয়েছিল, কিন্তু সবটাই পেকে গেছে। যাই হোক বন্ধুরা, এটা রান্না হয়েছে। আর আলু ভাতে দেওয়া হয়েছে, সেটাও মাখানো হবে নিরামিষ। এই হলো আজকে দুপুরে রান্না। এই দেখুন চলে এসেছি বাজারে, আমরা বাজার দিকে এসেছিলাম, তারপরে এদিকে নাস্তা নেব বলে একটু এদিকে এসেছি। লাইট সেইভাবে নেই, বৃষ্টি ওয়েদার বলে তার জন্য লাইটের কিন্তু প্রবলেম। দেখুন লাইট আছে, কিন্তু সেইভাবে দোকানপাট কিন্তু গুছিয়ে নিয়েছে, আর আমরা দেখুন অন্ধকারে এদিকে এসেছি। তো দেখুন বন্ধুরা চলে এসেছি বাজার থেকে, এই যে বাচ্চাদের জন্য সবার জন্য জলখাবার নিয়ে চলে এসেছি।
তাদের জন্য জলখাবার নিয়ে এসেছি। পিউ কি বানিয়েছে একটা, পিউ দেখাবে। পাতা দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
খুলে গেছে।
দেখুন, এই দেখুন পাতাটা দেখাও। পিউর মুখ দেখি, এই দেখুন পিউর মুখ দেখুন, হ্যাঁ হ্যাঁ পুরো ঘেমে গেছে। এখানে কাছে দেখাও, এই দেখুন পাতাতে কত সুন্দর বানিয়েছে। দেখুন রাতে আজকে পরোটা হবে, আলু পরোটা, তার সাথে তরকারি। এই দেখুন আলু পরোটা বানাচ্ছি। আলু পরোটা খেতে কিন্তু মেয়ের খুব পছন্দ। তারপরে ভাতও হয়েছে, ভাত রুটি যে যাই খায়। তো দেখুন এখানে আসার সময় আমরা সব নিয়ে এসেছিলাম, পিঠে হয়েছে, মা পিঠে বানিয়েছিলেন, মিষ্টি। বাচ্চারা তো তরকারি সেইভাবে নিচ্ছে না, বুঝতেই পারছেন বাচ্চাদের কথা। তো একটু দেখিয়ে দিলাম সব রকমের। চলে এসেছি বন্ধুরা একদম বিছানাতে, দেখতে পাচ্ছেন পিছনে মশারি। বোম্বেতে আমরা মশারি টাঙাই না, কিন্তু এখানে মশারি টাঙাতে হয়। আর তার আগে বলি, আজকে আলু পরোটা হয়েছিল আর ছোলার তরকারি। আমি পুরোটা ভিডিও দেখাতে পারিনি, যেহেতু দিদি রান্না করছিল ওখানে, ওর জন্য আমি ভিডিও করলাম না। আর এখন সবার কাছে মানে ভিডিওটা নিতে একটু অসুবিধে হচ্ছে আমার। তারপরে ছোলার তরকারি, আলু পরোটা আর মা পিঠে বানিয়েছিলেন। আর আসার সময় তো আমরা বাজার থেকে মিষ্টি হরি নিয়ে এসেছিলাম। বাস আজকে খাওয়া হয়েছে। সবাই অল্প অল্প পিঠে খাওয়ার পরে বাচ্চারা তো সেভাবে খায়নি, তো ওর বাবার জন্য। আর আমার ছোটো মেয়ে আলু পরোটা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, সব রকমের মিক্স করে খাওয়া হয়ে গেছে। এখন সবাই ঘুমোতে গেছে, আর ওর বাবারা সব বসে বসে ম্যাচ দেখছেন, টিভি দেখছেন। আমার বাবা ঘুমিয়ে গেছেন, মাও ঘুমিয়ে গেছেন। মায়ের হঠাৎ করে প্রেশার লো হয়ে গেছে, ভিপি লো হয়ে গেছে। তো মাকে তারপরে ওষুধ টষুধ দিয়ে কোনো রকম জোর করে একটাই খাওয়ানো হয়েছে। আর এখন আমি চলে এসেছি বিছানা করে, বিছানার মধ্যে রেডি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর সবাইকে বলি, অবশ্যই আমি নেটওয়ার্কের জন্য প্রবলেমের জন্য করতে পারছি না, তবু তো চেষ্টা করি। সবার কাছে আমি অবশ্যই পাশে থাকবো বোম্বেতে গেলে, কিন্তু এখানে যতটুকু পাচ্ছি আপনাদেরও পাশে থাকবো। আপনারা আমার পাশে একটু থাকুন, প্লিজ একটু থাকুন। আর বেশি দিন থাকবো না, তো অবশ্যই আমি বোম্বে থেকে সবাইকে সাপোর্ট করব। তো আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন দেখছেন আমার ভিডিওটাকে, একটা পাশে লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আর যারা যারা আমার কাছে ব্যাগ পাবেন, অবশ্যই একটা লাভ চিহ্ন দিয়ে যাবেন, আমি তাহলে আপনাদেরকে ব্যাগ দিয়ে দেবো। তো এখানেই ভিডিওটা লাস্ট করি। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিছানার মধ্যে কথা বলছি, লাইটটাও কম পড়ছে, যাই হোক, গুড নাইট।